কি খবর সজীব সাহেব, আপনি তো কোনো খোঁজ খবরই নাই।
কি আর খোঁজ খবর ভাই?
কি অবস্থা, কাম কাজ কেমন চলতেছে?
আও কি আর কমু, নতুন লোকের কোনো দাম নাই ভাই এদিকে। এদিকে যারা মোবাইল আছে, এক কাম আছে, ঠিক আছে? যদি কামের লেগা যাই, কয় নতুন না পুরান। যদি কয় ভাই নতুন লোক, কয় ভাই নতুন লোক চলতো না। এক আমি কে কাম করতে হয় নতুন লোক কাম।
আলহামদুলিল্লাহ, অবশেষে পাইলাম তাইলে। কেমন যাবি দোকান থেকে 4 কেজি মিষ্টি লইবি।
কি রে, তোরা আবার জিনে বেনে দলনি হঠাৎ মিষ্টি কথা কস কেন লেগা?
বেশি কথা কইস না, কইছি যা দোকান থেকে মিষ্টি লই অনেক।
কি রে, তোর ঘরে কি নতুন মেহমান টেহমান আইছে নি?
আরে না, এর চেয়ে বড় খুশির খবর।
তাহলে নিশ্চয়ই এরকম বিষয় আইছে।
আরে এটাও না, অন্য কিছু।
নতুন মেহমান হয় নাই, তোর ইউরোপে বিষয়ও লাগে নাই, পাগলে গেলে নি? কোন খুশিতে মিষ্টি খাওয়াবি?
আরে মগা কি কস, দীর্ঘ 7 মাস পর আমার passport এর SMS আইছে। আমি খুশি, তোমরা কেটে খুশি?
ওইসে মানুষের passport রেনু করে না, তোর মতো মানুষ পাগলে লাগে না passport রেনু করে, কি মনে হয়ে গেছে?
তোরে বুঝানোর মতো ক্ষমতা আমার নাই, তুই নতুন, তুই কি বুঝবি এর মধ্যে?
আও ভাই, কয়দিন ধরে এসে সৌদি আরব?
এই বেশি দিন হয় নাই,
আপনার ইকামা হয়েছে, ইয়া passport কত কত সালে বানাইছেন?
2022-এ বানাইছি, 2032-এ এক্সপায়ার হইব, বহুত দেরি।
মনে করেন যে 2024-এর পরে যারা passport রিনিউ করার লেগা সৌদি আরবের রিয়াদ এম্বাসিতে জমা দিছে, হ্যাঁ গো, তো ফিররা 2025 সালে passport পাওয়া আর ইউরোপের ভিসা পাওয়া এক সমান হয়ে গেছে গা। এইতে 6 থেকে 7 মাস অপেক্ষা করার পরে এই passport পাইছি। এইটার লেগে এইতে কি করতেছে, দেশে পর্যন্ত যাইতে পারে নাই কা। দেশে যাওয়ার ডেট ছিল আর 3 মাস আগে। এতে কফিল বালা দিকা এখন ইকামা হয় নাকি, এই তো অপেক্ষায় আছে, চিন্তা করছেন?
তোর মিষ্টি খাওয়া লাগতো না, যা তো 3 কেজি মিষ্টি লইবি অনেক।
দিক সমস্যা নেই। হ্যাঁ স্যার, কি জিলই
এইদিকে আয়, হ্যাঁ লাগে আনবি না, 3 কেজি লইবি দাদা।
আরে ফাজলামি করছি মগা।
আপনারাও কারা কারা আগস্টের পরে passport রিনিউ করার লেগে সৌদি আরবের রিয়াদ এম্বাসিতে জমা দিয়েছেন এবং ইউরোপের ভিসার মতো মানে কঠোর পরিশ্রম এবং অপেক্ষা করে যেতেছেন যে কবে আমার passport রিনিউ হইয়া নতুন মেসেজ আমার হাতে আইব, অবশ্যই আপনারাও সাথে কমেন্ট করেন। আর আপনার কত মাস লাগলো passport আইতে কমেন্টে জানান।